ভারতের পূর্ব প্রান্তে বঙ্গোপসাগরের মাঝে অবস্থিত এক ফোঁটা ভূখণ্ড আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। 89 বছর ধরে সেখানেই লেখা হয়েছে নির্মমতার চরম ইতিহাস। সমুদ্রপৃষ্ঠ থেকে 60 ফুট উঁচুতে অবস্থিত ব্রিটিশ আমলের এই কারাগার এখন দর্শনীয় স্থান। সেলুলার জেল এখন একটি জাতীয় স্মৃতিসৌধ। এখানকার সমুদ্রের জল খুবই গভীর এবং কালো রঙের হওয়ার কারণে সেলুলার জেলকে আবার কালাপানিও বলা হয়। পরিসংখ্যান বলছে সেলুলার জেলে মোট 585 জন ভারতীয় বন্দীকে আটকে রাখা হয়েছিল। সেন্ট্রাল টাওয়ারের নিচে তাকালেও দেখা যায় এই পরিসংখ্যান। সেই বীর বিপ্লবীদের মধ্যে 398 জনই বাঙালি। ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রামকে যে দীর্ঘ সময় ধরে সামনে থেকে নেতৃত্ব দিয়েছিল বাঙালিরাই। সেলুলার জেলের পরিসংখ্যানেও তাই স্পষ্ট হয়ে রয়েছে। ভারতে রাজত্ব করতে এসে ব্রিটিশ সরকার প্রথম ধাক্কাটা খেয়েছিল 1857 সালে। সিপাহী বিদ্রোহের সময় ভারতীয় বিপ্লবীরা চিনিয়ে দিয়েছিল তাদের জাত। আর সেই থেকে ভারতের বুকে মাথাচাড়া দিয়ে ওঠা দেশপ্রেমের অঙ্কুরগুলো বিনাশ করা তোড়জোড় করছিল ইংরেজ সরকার। মূল ভূখণ্ড থেকে অনেকটা দূরে সাগরের মাঝে দ্বীপ পাহাড় কেটে তারা তৈরি করেছিল কারাগার। ব্রিটিশ আদালতে ভারতীয় বন্দীদের বিচার হতো। দেশ স্বাধীন করার চেষ্টায় ঝাঁপিয়ে পড়তেন বহু তরুণ। অপরাধ লঘু হোক বা গুরু, হয় তাদের কপালে জুটত ফাঁসির সাজা, আর না হলে যাবজ্জীবন দ্বীপান্তর। ফাঁসি কাঠে তবু জীবনের জ্বালা জুড়ত, কিন্তু যারা টানত যাবজ্জীবন জেলের ঘানি, জীবন তাদের দেখাতো নরক যন্ত্রণা কাকে বলে। অপরাধ যে তাদের দেশভক্তি, সেই সব যন্ত্রণার নির্মম ইতিহাস বহন করছে কুখ্যাত সেলুলার জেল। 348টি ছোট বড় দ্বীপের সমন্বয়ে আন্দামান নিকোবর গঠিত। বিদ্রোহ যখন ব্রিটিশের রাতের ঘুম কেড়েছে, ফাঁসিতে ঝোলানোর জন্য আর অবশিষ্ট নেই টেলিগ্রাফ পোস্ট, তখন শাসক গোষ্ঠী শাস্তি হিসেবে বরাদ্দ করে যাবজ্জীবন। কালাপানি পার করে দুর্গম পরিবেশে ফেলে আসে বিপ্লবীদের, বরাদ্দ করে চাবুকের ঘা আর অভাবনীয় কায়িক শ্রম। 20 শতকের বাঙালি তরুণদের মননে তখন সেলুলার জেল মন্দির। সেখানে যে বাস করত তাদের অনুপ্রেরণাকারী বিপ্লবীরা, ভোগ করত অশেষ শাস্তি। সেই স্থান তো মন্দিরই। তরুণদের এমন আচরণ দেখে মনে হতো তারা শাস্তি ভোগ করতে নয়, তীর্থ করতে যাচ্ছে। একের পর এক বিপ্লবীদের রাখা হচ্ছিল কালাপানির এই কুখ্যাত জেলে। প্রকোষ্ঠগুলো ছিল সম্পূর্ণ আলাদা, কেউ কারো মুখ দেখতে পেত না। বাঙালির পাশের প্রকোষ্ঠে রাখা হতো মাদ্রাজি বা ওড়িশি, যেন কেউ কারো কথা না বুঝতে পারে। কিন্তু বাঙালির বুদ্ধি, সেলের দেয়ালে টোকা মেরে তারা প্রচলন করেছিল সরল টরে টক্কার ভাব বিনিময় মাধ্যম। উঁচু উঁচু প্রকোষ্ঠগুলোর একটি ঘুলঘুলি থাকত। নোনা বাতাসের দেশ আন্দামান, প্রচুর মশা, 8-10 মাস বর্ষা। কয়েদিদের পরনে থাকতো পাটের কুটকুটে পোশাক, চামড়ায় ঘা হয়ে যেত, সারত না সহজে। তার উপর চলত অমানসিক অত্যাচার। তেলের ঘানিতে বলদের বদলে জুড়ে দেওয়া হতো কয়েদিদের। খিদে ও তেষ্টায় ঘানি টানতে না পারলে ঘানির সাথেই টানা হয়ে যেত তারা। নারকেল ছাড়ানো, ছোবড়া বার করা, দড়ি তৈরি করা, ইংরেজদের ঘরবাড়ি নির্মাণ, বন্দর, রাস্তাঘাট, এমনকি জেলেরও কাজকর্ম করানো হতো। প্রতিদিন 30 পাউন্ড নারকেল তেল এবং 10 পাউন্ড সর্ষের তেল তাদেরকে পিষে বের করতে হতো। আর এটি না করতে পারলে চলত নির্মম অত্যাচার।
অনেক স্বাধীনতা সংগ্রামীরা এই অত্যাচার সহ্য করতে না পেরে কেউ কেউ হয় মারা গেছেন, না হলে আত্মহত্যার পথ বেছে নিয়েছেন। জেলখানার প্রাচীর খুব একটা উচ্চতা সম্পন্ন ছিল না, কিন্তু তবুও এখানকার কোনো বন্দী সেটিকে অতিক্রম করে পালিয়ে যেতে পারতেন না, কারণ এই কারাগারটিকে সমুদ্রের ওপর এমনভাবে তৈরি করা হয়েছিল যে জেলখানা থেকে কয়েদি পালানোর চেষ্টা করলেই তারা সমুদ্রের মধ্যে গিয়ে পড়তেন, আর সেই সমুদ্রে থাকতো বিশাল হাঙর। তাই জেলখানার মধ্যে থাকলে ব্রিটিশদের অত্যাচারে তাদের মৃত্যু ঘটত, আর জেলখানা থেকে বাইরে বেরোলেও হাঙরের জন্য মৃত্যু অনিবার্য ছিল। এছাড়াও কারাগারের মধ্যে কেউ মারা গেলে তার মৃতদেহ সমুদ্রের জলে ছুঁড়ে ফেলা হতো, সেই জন্য এগুলিকে কালাপানির সাজা বলা হতো। কত স্বাধীনতা সংগ্রামীর তাজা প্রাণ অকালে এই জায়গায় এসে হারিয়ে গেছে তার কোনো হিসেব নেই। বিনায়ক দামোদর সাভারকার এবং বাবারাও সাভারকার ভাই ছিলেন এবং প্রায় 2 বছর ধরে তারা জানতেনই না যে অন্য একজনও একই জেলে ছিলেন, অর্থাৎ এই সেলুলার জেল বা কালাপানি জেলে। কারাগারটি ছিল 7টি উইংস বা 7টি ডানা বিশিষ্ট। 1941 সালের ভয়ঙ্কর ভূমিকম্পের আঘাতে এবং পরবর্তীতে জাপানি আক্রমণে 4টি উইংস ধ্বংস হয়। এখন 3টি উইংস দেখি আমরা। ভারত স্বাধীনতা লাভের পর সেখানে ঘটে যাওয়া নৃশংসতার কারণে স্থানীয়রা অনেকে এই ডানা ধ্বংস করে দেয়। অনেক মুক্তিযোদ্ধা এর বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন, কারণ তারা চেয়েছিলেন যে জেলটি ভেঙে না যাক, কারণ এটি স্বাধীনতা সংগ্রামের প্রমাণ ছিল। এই সেলুলার জেলের প্রতিটি ইটেই রয়েছে প্রতিরোধ, কষ্ট ও ত্যাগের হৃদয়গ্রাহী গল্প। বন্দীদের হাতে পায়ে কড়া ও বেড়ি পরিয়ে নিয়ে আসা হতো। শুধু তাই নয়, তাদের উপর ইংরেজরা অমানবিক নিষ্ঠুর অত্যাচার চালাতেন। 1933 সালে ব্রিটিশদের নির্মম অত্যাচারের প্রতিবাদ জানিয়ে 33 জন স্বদেশী আন্দোলনের নায়ক অনশনে বসেছিলেন। তাদের মধ্যে অন্যতম ছিলেন মোহন কিশোর নামদাস, মহাবীর সিং এবং মোহিত মৈত্র। ব্রিটিশরা জোর করে পাইপ দিয়ে খাওয়ানোর ফলে এরা মারা যায়। কারাগারটি 1979 সালে মুক্তিযোদ্ধাদের স্মরণে জাতীয় স্মৃতিসৌধে রূপান্তরিত হয়।